সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয়বস্তু হচ্ছে স্তম্ভলেখ ও আয়তলেখ নিয়ে আলোচনা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। আমরা প্রথমে যে লেখটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্তম্ভলেখ। আর স্তম্ভলেখের সারণী এখানে একটা দেওয়া রয়েছে। আবার আয়তলেখ নিয়ে আলোচনা করব, এই আয়তলেখের সারণীও দেওয়া রয়েছে। তো স্তম্ভলেখ অঙ্কন করতে করতে হলে আমাদের স্তম্ভলেখ অঙ্কন করতে হলে তিনটি column থাকবে, তিনটি column আমাদের লাগবে। অনুরূপভাবে আয়তলেখ অঙ্কন করতে গেলেও আমাদের তিনটি column লাগবে। তো স্তম্ভলেখের ক্ষেত্রে আমাদের শ্রেণী ব্যবধান তো অবশ্যই লাগবে, অনুরূপভাবে আয়তলেখের ক্ষেত্রেও শ্রেণী ব্যবধান অবশ্যই লাগবে। এখানে স্তম্ভলেখে ট্যালি চিহ্ন লাগে, আয়তলেখে ট্যালি চিহ্ন লাগে না। স্তম্ভলেখে গণসংখ্যা লাগে, আয়তলেখেও গণসংখ্যা লাগে। শুধু ডিফারেন্স এক জায়গায় যে এখানে শ্রেণী ব্যবধানটা লাগবে এবং সেটা অবশ্যই বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান থাকবে। খেয়াল রাখতে হবে যে স্তম্ভলেখে আমাদের অবশ্যই বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান থাকে, আর আয়তলেখের ক্ষেত্রে বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধানটাকে আমাদের অবিচ্ছিন্ন করা লাগে। তো দেখো, তাহলে এখানে শ্রেণী ব্যবধান আছে একুশ থেকে পঁচিশ, একুশ থেকে পঁচিশ। তো এটা যে বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান আপনি বুঝবেন কিভাবে যে এখানে একুশ থেকে পঁচিশ আছে, এই একুশ থেকে পঁচিশ আর এরপর ছাব্বিশ থেকে তিরিশ আছে, এটা যে বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান, আপনি বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান বুঝবেন কিভাবে? আর বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান ছাড়া স্তম্ভলেখ অঙ্কন করা যায় না। তো দেখেন যে কিভাবে আপনি বুঝবেন যে প্রথম শ্রেণী ব্যবধানের, এই যে প্রথম শ্রেণী ব্যবধানের দ্বিতীয় সংখ্যা এবং দ্বিতীয় শ্রেণী ব্যবধানের প্রথম সংখ্যা যদি একই না হয়, ডিসিমিলার যদি হয়, যদি ভিন্ন হয়, যদি কোনো ডিফারেন্স থাকে, তাহলে আপনি বুঝবেন যে সেটি হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান। বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান কিভাবে বুঝবেন? যে প্রথম শ্রেণী ব্যবধানের দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় শ্রেণী ব্যবধানের প্রথম সংখ্যা যদি ডিসিমিলার হয়, অর্থাৎ এদের মধ্যে যদি কোনো পার্থক্য থাকে, ডিফারেন্স থাকে, তাহলে আপনি বুঝবেন সেটা হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান, সেটা হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান। তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্রথম শ্রেণী ব্যবধানের দ্বিতীয় সংখ্যা পঁচিশ, দ্বিতীয় শ্রেণী ব্যবধানের প্রথম সংখ্যা হচ্ছে ছাব্বিশ। তার মানে ছাব্বিশ আর পঁচিশ কখনো একই হতে পারে না, বোথ আর ডিসিমিলার। সো আমরা এটাকে বলবো বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান। আর এই বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধানের ক্ষেত্রে আমাদের স্তম্ভলেখ অঙ্কন করা লাগে। তাহলে আমরা স্তম্ভলেখ অঙ্কন করব বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান। এই জন্য দেখেন আমরা স্তম্ভলেখ আঁকবো কিভাবে।
তো আমরা গণসংখ্যা, গণসংখ্যা এই যে লেখের মধ্যে আমরা যেটা হরিজন্টাল লাইন বা এক্স অক্ষ বরাবর, আপনাদের সব পেপার অঙ্কন করবেন, এক্স অক্ষ বরাবর যেটা সেটাকে আমরা দেখব শ্রেণী ব্যবধান, আর যেটা ওয়াই অক্ষ বরাবর বা উলম্ব রেখা বরাবর সেটাকে আমরা লিখবো গঠন সংখ্যা বা গণসংখ্যা। ঠিক আছে? এখন দেখেন, এখন এখানে একুশ থেকে পঁচিশ, আমাদের বিশের ঘর এটা একুশ থেকে পঁচিশ, এর আগে কিন্তু কিছু সংখ্যা ছিল, মনে করো যে এখানে এর আগে ছিল, মনে করো যে কি ছিল পনেরো ছিল, এরকম করে দশ থাকতে পারে, পাঁচ থাকতে পারে, তারপরে জিরো, তাই না? এর আগে সংখ্যা যেহেতু ছিল সেহেতু এখানে আমরা একটু কাটা সাইন দিব, কাট সেট করবো যে এর আগে কিছু সংখ্যা ছিল। আচ্ছা, লেখার পর দেখো যে একুশ থেকে পঁচিশ, একুশ থেকে পঁচিশ আমাদের টালি চিহ্ন কত, কয়টা, তিনটা আছে। সো এখানে গণসংখ্যা হচ্ছে তিনটে, গণসংখ্যার উপর ডিপেন্ড করে কিন্তু টালি চিহ্ন হয়, তা তিন। তো দেখো তিন কোথায় এখানে, তাহলে একুশ থেকে এই যে একুশ থেকে পঁচিশ, এই যে পঁচিশ, একুশ থেকে পঁচিশ হচ্ছে আমাদের তিন গণসংখ্যা। ঠিক আছে? একুশ থেকে পঁচিশ হচ্ছে আমাদের এই যে বিশের পরে এক ঘর একুশ, আর পঁচিশের পরে এক ঘর ছাব্বিশ, তো আমরা পঁচিশ নিব। এবার দেখেন যে ছাব্বিশ থেকে তিরিশ কত আছে বাবা, দুই, তাহলে দুই কোথায় এখানে, তো এখানে দুই, তাহলে এই যে এটা কিন্তু এক জায়গায় লাগবে না, এক জায়গায় লাগবে না বিধায় এটার নাম হচ্ছে বিচ্ছিন্ন থেকে তিরিশ। ওকে, যদি দুইটা এক জায়গায় লাগতো তাহলে সেটা হচ্ছে অবিচ্ছিন্ন, আর যেহেতু দুইটা এক জায়গায় লাগেনি সেটা হচ্ছে বিচ্ছিন্ন। কথা বোঝা গেছে? এবার দেখেন যে একত্রিশ থেকে পঁয়ত্রিশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ হচ্ছে পাঁচ, তা পাঁচ কোথায় পাবা এইখানে, তাহলে একত্রিশ থেকে পঁয়ত্রিশ আমরা এইখানে লিখি যে পাঁচ, তাহলে এই যে একত্রিশ থেকে পঁয়ত্রিশ পাঁচ, এ হচ্ছে আমাদের আয়তলেখ। কথা বুঝছো? তাহলে আমাদের স্তম্ভলেখ কি লিখবো বলতো? স্তম্ভলেখ। স্তম্ভলেখে অবশ্যই কিন্তু আমাদের যে শ্রেণী ব্যবধান থাকবে সেটা বিচ্ছিন্ন আকার থাকবে, বিচ্ছিন্ন থাকবে। আর বিচ্ছিন্নকে চিহ্নিত করার যে বিষয়টা আমি তোমাদেরকে বললাম যে প্রথম শ্রেণী ব্যবধানের দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় শ্রেণী ব্যবধানের প্রথম সংখ্যা যদি একই না হয় তা সেটা হচ্ছে বিচ্ছিন্ন। আর বিচ্ছিন্ন ছাড়াতে এখানে এগুলো এক জায়গায় যাবে, আর দুটো এক জায়গায় লেগে গেলে সেটা স্তম্ভলেখ বলবে না, সেটাকে বলবে আয়তলেখ। ওকে, এবার দেখেন এখন আমরা আয়তলেখ নিয়ে আলোচনা করি। তাহলে এই যে আয়তলেখ, আয়তলেখের ক্ষেত্রেও আমাদের তিনটি column থাকবে, একটা হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান, একটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান, একটা হচ্ছে গণসংখ্যা। তো আমাদের গণসংখ্যা দেওয়া আছে, বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান দেওয়া আছে। বুঝবেন কিভাবে? প্রথম শ্রেণী ব্যবধানের দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় শ্রেণী ব্যবধানের প্রথম সংখ্যা হচ্ছে একই নয়, ভিন্ন, এদের মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? আমরা যদি ছাব্বিশ থেকে যদি পঁচিশকে মাইনাস করি বাবা কত হয়? এক, এক পার্থক্য। কথা বলছো তো, পার্থক্য আছে। সো এটাকে আমাদের আমরা বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান বলবো। এখন কাজ হচ্ছে কি, এই বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধানকে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যবধানে রূপান্তর করা। এই জন্য আমরা কি করব, যত ডিফারেন্স হয় সেটাকে দুই দ্বারা ভাগ করবো। দুই দ্বারা ভাগ করলে কত হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ।
মানে শূন্য দশমিক পাঁচ হচ্ছে। তাহলে দেখো যে বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধানকে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান করার জন্য আমাদের কাজ করতে হবে কি, তাহলে প্রথম শ্রেণী ব্যবধানের দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় শ্রেণী ব্যবধানের প্রথম সংখ্যা থেকে মাইনাস করব। তাহলে দ্বিতীয় শ্রেণী ব্যবধানের প্রথম সংখ্যা থেকে প্রথম শ্রেণী ব্যবধানের দ্বিতীয় সংখ্যা মাইনাস করব। মাইনাস করে যে রেজাল্টটা পাবো সেটাকে আমরা দুই দ্বারা ভাগ করব। ভাগ করার পরে যেটা পাবো এটা কাজ হবে কি, যে এইখানে ওই পয়েন্ট ফাইভ কমে নেওয়া, তাহলে একুশ থেকে পয়েন্ট ফাইভ কমে গেলে কত থাকে বাবা, বিশ দশমিক পাঁচ। এরপরে কাজ হচ্ছে কি, এটার সাথে পয়েন্ট ফাইভ বৃদ্ধি পাওয়া, পঁচিশ দশমিক পাঁচ। তাহলে এখানে যদি পয়েন্ট ফাইভ কমে আসে তাহলে পঁচিশ দশমিক পাঁচ হয়, এখানে তাহলে পয়েন্ট ফাইভ বেড়ে গেলে পঁয়ত্রিশ তিরিশ দশমিক পাঁচ হয়। তাহলে এখানে আমরা লিখতে পারি তিরিশ দশমিক পাঁচ, এখানে লিখতে পারি পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এইভাবে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান করা লাগবে histogram এর জন্য। কথা বুঝছো? তাহলে কিভাবে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান করলাম, যে যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা একটু পজ করো, পজ করে আবার দেখলে হয়তো বা সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখো তাহলে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান করলাম। এবার দেখেন এটা আমরা কিভাবে অঙ্কন করব। এই অঙ্কন করার জন্য দেখেন যে বিশ দশমিক পাঁচ থেকে পঁচিশ দশমিক পাঁচ বড় সংখ্যা হচ্ছে কত, তিন। তাহলে আমরা তিনের ঘরে যাই, এই যে তিন, কত এই পর্যন্ত, হ্যাঁ তিন। এরপর দেখেন আছে কত দুই, দুই কোথায়, দুই হচ্ছে এই জায়গায়, কত থেকে পঁচিশ দশমিক পাঁচ থেকে তিরিশ দশমিক পাঁচ আছে দুই, তো দুই এখানে, হ্যাঁ তাহলে এইখানে দুই হয়ে গেল। এরপর দেখেন যে তিরিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ আছে কত ফাইভ, পাঁচ আছে, তাহলে পাঁচ কোথায় পাবো এইখানে, তাহলে এই জায়গাতে আমরা পাঁচ নিয়ে যাব। আচ্ছা নেওয়া যাওয়ার পরে এই যে এখানে আমরা ক্লোজ করে দিব পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে, তাহলে এখানে ক্লোজ করে দিব। তো এইটা হচ্ছে আমাদের আয়তলেখ। আয়তলেখে আমাদের কি বলতো, যদি শ্রেণী ব্যবধানটা বিচ্ছিন্ন থাকে তাই সেটাকে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান করাই লাগবে। কথা বুঝছো? বিচ্ছিন্ন থাকলে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান করাই লাগবে। অবিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান করে আমরা এইভাবে histogram অঙ্কন করব। আমরা যদি একটু ডিফারেন্সটা দেখি যে স্তম্ভলেখ আর আয়তলেখের মধ্যে ডিফারেন্সটা কি, স্তম্ভলেখের ক্ষেত্রে আমাদের শ্রেণী ব্যবধান অবশ্যই লাগবে বিচ্ছিন্ন, আর আয়তলেখের ক্ষেত্রে আমাদের শ্রেণী ব্যবধান অবিচ্ছিন্ন লাগবেই। যদি বিচ্ছিন্ন থাকে সেটাকে করতে হবে অবিচ্ছিন্ন। আয়তন স্তম্ভলেখের ক্ষেত্রে কি হয় যে শ্রেণী ব্যবধানের মধ্যে একটু ডিফারেন্স থাকে, ডিফারেন্স থাকার কারণে এদের মধ্যবর্তী একটু ফাঁকা জায়গা থাকে, স্পেস থাকে, ফাঁকা জায়গা থাকে, যেখানে ওরা একসাথে যুক্ত হয় না, একসাথে যুক্ত হয় না। কিন্তু এখানে দেখা যাচ্ছে কি ওরা একসাথে যুক্ত হয়ে গেছে। কথা বুঝছো তো? আর একটু সিমিলারিটি কি, যে স্তম্ভলেখের ক্ষেত্রে আমাদের কি হয় যে তিনটি column থাকবে, আয়তলেখের ক্ষেত্রে আমাদের তিনটি column লাগবে। কথা বুঝছো? তো এই হচ্ছে আজকে আমাদের স্তম্ভলেখ এবং আয়তলেখ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা।